কেমন আছেন মা khaleda akter kolpona? Khaleda Akter Kalpana দেশীয় চলচ্চিত্রের বরেণ্য এক অভিনেত্রী। সিনেমাপ্রেমী দর্শকদের কাছে যিনি মমতাময়ী মা হিসেবে বেশি পরিচিত। অসংখ্য সিনেমায় মায়ের চরিত্রে অভিনয় করা জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রীকে নাটকেও অভিনয় করতে দেখা গেছে মাঝে মাঝে। বর্তমানে জানা যায় নাটক ও টেলিফিল্মের গল্প রচনা করেই সময় পার করছেন এক সময়ের তুমুল ব্যস্ত অভিনেত্রী খালেদা আক্তার কল্পনা। তবে এসব নাটক ও টেলিফিল্মসগুলো নাম প্রকাশ করতে চাচ্ছেন না তিনি। তার প্রবল ইচ্ছে তার রচিত নাটক টেলিফিল্মগুলো নির্মিত হয়ে দর্শকদের সামনে আসুক, আর এজন্য তিনি যথাযথ প্রযোজক এবং নির্মাতাদের সঙ্গে কথাবার্তাও বলছেন। এ কারণেই এখন নাম কিংবা এসব নিয়ে বিস্তারিত জানাতে নারাজ তিনি। খালেদা আক্তার কল্পনা জানান, ছোটবেলা থেকেই গল্প পড়ার অভ্যাস ছিল তার। চোখের সামনে যেসব ঘটনা ঘটত সেসব ঘটনাগুলো তার মনে আলোড়ন সৃষ্টি করত। সেই সব ঘটনাগুলোই তিনি তুলে এনেছেন নাটক টেলিফিল্মসের গল্পে। অভিনয়ের দুনিয়ার সাথে সম্পৃক্ত হওয়ার পর প্রথম যে নাটকটি তিনি রচনা করেন সেটি প্রচার হয়নি। তবে পরবর্তীতে এটিএন বাংলায় প্রচার হয় তার রচিত ও মনোয়ার খোকন পরিচালিত ধারাবাহিক নাটক আপনার চেয়ে আপন নাটকটি। অবশ্য তার আগে তার রচনায় মনোয়ার খোকন নির্মাণ করেন রবি চৌধুরীকে নায়ক হিসেবে নিয়ে ফেরারির সুখ নামের একটি নাটক। এরপর আরও বহু নাটক রচনা করেছেন খালেদা আক্তার কল্পনা। তিনি বলেন, সিনেমাতে নাটকে অভিনয় করতে করতে অনেক ভুল ত্রুটি চোখে পড়ত। একসময় আমার কাছে মনে হলো কেন আমি নিজে লিখছি না। আর ছোটবেলা থেকে নিজের মনে বীজ বপন করাই ছিল লেখালেখির ব্যাপারে। পরে একসময় লেখালেখি শুরু করলাম। একুশে টিভিতে যখন শ্রদ্ধেয় আতিকুল হক চৌধুরী ছিলেন তখন তিনি আমাকে একদিন ডেকেছিলেন। আমার স্পষ্ট মনে আছে তিনি আমাকে বলেছিলেন যে আমার লেখার সংলাপ এক কথায় অসাধারণ। আর সেই কথাই আমার কাছে অ্যাওয়ার্ড প্রাপ্তির মতোই মনে হয়েছিল। এখনও অনেক নাটক টেলিফিল্ম লেখা আছে। আমার খুব ইচ্ছে নির্ভরশীল কোনো প্রযোজক পরিচালকের কাছে তা তুলে দিতে চাই। আমি চাই আমার রচিত নাটক টেলিফিল্মগুলো দর্শকের কাছে পৌঁছাক। জামালপুরে জন্ম নেয়া খালেদা আক্তার কল্পনা একসময় শিক্ষকতা করতেন। সেই পেশা ছেড়ে তিনি অংশ নেন এফডিসির নতুন মুখের সন্ধানের কার্যক্রমে। সেই কার্যক্রমের মাধ্যমে চলচ্চিত্রে অভিনয়ের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করেন তিনি। খালেদা আক্তার কল্পনা অভিনীত প্রথম সিনেমা মতিন রহমান পরিচালিত রাধাকৃষ্ণ। নায়ক রাজ রাজ্জাকের সঙ্গে পরিচালিত নির্মিত জিনিত বাদশা সিনেমাতেও অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছিলেন তিনি। DH Badal Khan পরিচালিত প্রেমিক ডাকাত সিনেমার কাহিনী, সংলাপ, গীত রচনা করেছেন এই খ্যাতিমান অভিনেত্রী।